স্বামী স্বরূপানন্দ আজীবন ব্রহ্মচারী যোগী পুরুষ। স্বরূপানন্দের জন্ম হয় 1887 খ্রিস্টাব্দে। তিনি জন্মেছিলেন বাংলাদেশের কুমিল্লা জেলার চাঁদপুরে। বাবার নাম সতীন্দ্রনাথ গাঙ্গুলি এবং মা মমতাময়ী দেবী। স্বামী স্বরূপানন্দের শৈশব কিশোর অতিবাহিত হয়েছিল ধার্মিক বাতাবরণের মধ্য দিয়ে। চাঁদপুরে গাঙ্গুলি পরিবার এক ধর্মপরায়ণ পরিবার হিসাবে সুপরিচিত ছিল। ভারত বিখ্যাত বৈদান্তিক সাধু ভোলানন্দ গিরি তখন পশ্চিমবঙ্গে পরিব্রাজক ছিলেন। তিনি হরিহর গাঙ্গুলির সাথে পরিচিত হলেন। বললেন, ইনি হলেন কলিযুগের বৈশিষ্ট্য। হরিহর গাঙ্গুলি ছিলেন সতীশচন্দ্রের পিতা। পিতার ঈশ্বরমুখী ভাবনা সতীন্দ্রচন্দ্রের মধ্যে সঞ্চারিত হয়। তিনি গানের মধ্য দিয়ে তার দেবতাকে খুঁজে বের করতেন। তার পুত্ররূপে এলেন বঙ্কিমচন্দ্র। পরবর্তীতে স্বামী স্বরূপানন্দ অর্থাৎ বঙ্কিমচন্দ্রের পিতার কাছে নানা ধরনের বৈশিষ্ট্য অর্জন করেছিলেন। তিনিও বাবার মতো গান লিখতে ভালোবাসতেন। বিভিন্ন গ্রন্থের মাধ্যমে এই গানগুলি প্রকাশিত হয়েছে। ছোটবেলায় পড়া শিখতেন কবিতার ছন্দ। তখন থেকে প্রণবধ্বনি ছিল তার একমাত্র প্রেরণা। এই ওমকার ধ্বনি সম্বন্ধে অভিজ্ঞতা লাভ করেছিলেন শৈশবে। পাঠশালায় পড়তে গিয়ে হঠাৎ সব যেন উল্টোপাল্টো হয়ে গেল। গুরুমশাই হাতের লেখা লিখতে দিলেন, কিন্তু এ কি ব্যাপার, যা লিখছে তা ওম হয়ে যাচ্ছে কেন? ছেলে প্রশ্ন করল মাকে, বিড়াল কিভাবে ডাকে? মা জবাব দিলেন, কেন, মেউ মেউ বলে। ছোট ছেলের মনে হলো ওম ওম। সব জাগতিক শব্দের মধ্যেই প্রণব মন্ত্র খুঁজে পেতেন তিনি। একটা রূপ প্রতীক দিয়ে একটা ধ্বনি প্রতীককে বুঝিয়ে দেওয়ার কৌশল। এই কৌশল যারা আবিষ্কার করেছে, তারাই জানেন এর প্রকৃত রহস্য, তারাই জানেন এর নিগূঢ় মর্ম। কিন্তু আমরা তাদের কাছে কৃতজ্ঞ। গ্রামের পাঠশালার কাজ শেষ করে এলেন ঢাকা। প্রথম বিভাগের এন্ট্রেন্স পাশ করে এলেন কলকাতার রিপন কলেজে। আইএ পাশ করে বিএ পড়তে পড়তে রাজনৈতিক আন্দোলনের সাথে যুক্ত হলেন তিনি। এই জন্য তাকে দ্রুত কারাগারে অন্তরাল করা হলো। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন অন্যতম সদস্য হিসাবে তাকে আমরা দেখতে পেলাম। পরবর্তীকালে অবশ্যই তিনি বৈপ্লবিক আন্দোলন থেকে সরে এসেছিলেন। এই ব্যাপারে তার মন্তব্য ছিল এরকম, আমাদের দেশ একদিন স্বাধীন হবেই, কিন্তু এই স্বাধীনতা রক্ষার ব্যবস্থা এখন না করলে আমাদের সামগ্রিক চেষ্টা সুফল আমরা কিছুতেই ভোগ করতে পারবো না। তাই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সঙ্গে আমাদের দেশে মানুষ গড়ার আন্দোলনও এখনই শুরু করতে হবে। দূরদৃষ্টি সম্পূর্ণ মহান পুরুষ ছিলেন স্বামী স্বরূপানন্দ। তিনি বুঝতে পেরেছিলেন স্বাধীনতাকে রক্ষা করার জন্য এমন তরুণ তরুণীদের দরকার, যারা হাসতে হাসতে নিজের সব কিছু ত্যাগ করতে পারে, এমনকি নিজের প্রাণও ত্যাগ করতে পারে। তিনি অসংখ্য গ্রন্থ রচনা করে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন। তিনি বলতেন, বেদ মানব সৃষ্টি বর্তমান মানুষদের অধ্যয়নের দ্বারাই শুরু করতে হবে। তিনি বলতেন, আমি সমস্ত সম্প্রদায়ের সকল মানুষই আমার বন্ধু। তার ধর্মে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। তার বাণী মুক্তরূপ, অখণ্ড মণ্ডলাতে। মন্দিরের বিগ্রহ বলতে ওমকার বিগ্রহ। তিনি বলতেন, মানুষের মধ্যে এক এবং অখণ্ড সত্য বিরাজ করছে। তারা যে ধর্মের হোক না কেন, সে এইভাবে এই সত্তায় বিলীন হতে পারে। আলাদাভাবে কোনো প্রতিকারের আর উপাসনার দরকারই নেই। তিনি চরিত্র গঠনের জন্য দেশব্যাপী আন্দোলনের সূচনা করেছিলেন। দেশে দেশে, নগরে নগরে বেরিয়েছিলেন। আসামের লিডু থেকে শুরু করে উত্তরপ্রদেশের দেরাদুন ও বারাণসী থেকে মাদ্রাজ, পুনা, বোম্বে, বরোদা, দিল্লি প্রভৃতি সব জায়গায় ভ্রমণ করে পাপী তাপী মানুষের কাছে এসেছিলেন। যতটুকু সমাজসেবা করেছিলেন তা হলো অভিক্ষাব্রত। এতে কতটুকু সমাজসেবা করেছেন তা দীক্ষালব্ধ অর্থে বলা হয় নিজের বুদ্ধি এবং বিদ্যার উপর দাঁড়িয়ে তার ব্রত। অক্টোবর মাসে জমিদার হরিহর মিশ্র তাকে সাড়া দিয়ে এলেন বিহারে সিংভূমের ছোট্ট গ্রাম পুকুলগিতে হাজার বিঘা জঙ্গলাকৃত জমিতে বিশাল কর্মযোগ শুরু করেন তিনি। ধীরে ধীরে গড়ে উঠে এক আধুনিক শহর। সেখানে ছাত্রছাত্রীদের পড়াশোনা শেখানো হয় ইংরাজি, বাংলা, সংস্কৃত, হিন্দি। পাশাপাশি এক কর্মী মানুষ তৈরি করা এক বিরাট যজ্ঞশালা গড়ে উঠল। তিনি চেয়েছিলেন আগামী দিনের তরুণ তরুণীরা যেন সৎ শিক্ষায় শিক্ষিত হতে পারে, সৎযুক্ত কার্য যাতে তাদের জীবিকা নির্বাহের কর্ম হয়। আসাম, ত্রিপুরা, মেঘালয় থেকে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সর্বত্রই আঁকা আছে তার পায়ের ছাপ। নাগা, কুকি, মিজু, রিয়াংদের গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরেছিলেন। ঘুরে ঘুরে অনেক সময় তাকে প্রতিবন্ধকতার সামনে দাঁড়াতে হয়েছিল। সমাজপতিরা তার জীবন নাশের চেষ্টাও করেছে। অসম্ভব সাহসী মানুষ ছিলেন স্বামী স্বরূপানন্দ। তিনি বলেছিলেন, উঠো, জাগো, আত্মগঠন ও আত্ম উন্নয়নের চেষ্টা করো। তিনি বলেছিলেন, কর্মের সাথে যোগের মিলন ঘটাতে হবে, যোগকে কর্মের ভিত্তিতে এনে প্রতিষ্ঠা করতে হবে। এ যোগ করার সাথে যোগ, এ যোগ হলো প্রকৃতির সঙ্গে যোগ, এ যোগ হলো স্রষ্টার সঙ্গে যোগ। তার সঙ্গে মনকে যুক্ত করলে তার ইচ্ছা অনুযায়ী কাজ আপনা আপনি হয়ে যাবে। তখন যে কাজই করেন না কেন হবে স্বাভাবিক সহজ কাজ। তিনি বলেন, তোমার ভিতরে ঈশ্বর লুকিয়ে আছে, তাকে অন্বেষণ করার জন্য বাইরে যাওয়ার দরকার নেই। তুমি কাতর প্রাণে ব্যাকুল চিত্তে প্রিয় নাম ধরে বারবার ডাকো, দেখবে তোমরা ঈশ্বর তোমাদের ডাকেই সাড়া দেবে। এই কর্মযোগী মহাপুরুষের মহাপ্রয়াণ হয় 1984 সালের 21শে এপ্রিল। তিনি তার দেহলীলা সংবরণ করেন কলকাতা কাকুর কাছে আশ্রম। বন্ধুরা, আজ জানলাম বাবামণির জীবন সম্বন্ধে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।